RAKESH TRICKY SOLUTION-এ তোমাদেরকে স্বাগত। EMPLOYMENT BANK-এর তরফ থেকে একটি অফিসিয়াল নোটিশ চলে এসেছে যে তোমরা তোমাদের যে অ্যানেক্সার থ্রি ফর্ম ভরেছিলে সেটা ঠিকঠাক হয়েছে কিনা, বা যাদের এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি অনলাইন তাদের এখনও কুড়ি তারিখ নাগাদ কুড়ি এগারো পর্যন্ত তাদের ফর্ম ফিল আপ চলছে অফলাইন মারফত, সেটা আপনাদের এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে সেখানে জমা করে আসতে হবে। এবং যারা অনলাইনে করেছিল অনেকের ভুল ভ্রান্তি হচ্ছিল, তাদের এস এম এসও এসছে এবং তারা অনেকে গেছে, এবং যারা যাওনি এখনও সময় আছে গিয়ে তোমরা অফলাইন সাবমিট করে এসো অফিসে গিয়ে। কিন্তু যারা ভরেছো তোমরা ফর্ম, অফিসিয়াল নোটিফিকেশান চলে এসছে যে এই যে track status for enrolment of Yuvashree, এখানে ক্লিক করে তোমরা তোমাদের ইবি নাম্বারটা বসাতে পারবে এবং ইবি নাম্বার বসা বসানোর পরে নিচে দেখবে একটি ভেরিফিকেশান কোড রয়েছে বা সিকিউরিটি কোড রয়েছে, ওই কোডটা বসিয়ে তোমরা সাবমিটে ক্লিক ক্লিক করবে এবং সাবমিটে ক্লিক করার পরে তোমাদের চলে আসবে যে যুবশ্রী ইন লাইভ কেস, তোমার নাম চলে আসবে। এবং যদি লাইভ কেস থাকে তো খুবই ভালো, তোমরা টাকা পেয়ে যাবে, অসুবিধা নেই। আর যাদের লাইভ কেস দেখাচ্ছে না তাদের একটু দুশ্চিন্তার বিষয় রয়েছে, তোমরা গিয়ে সরাসরি অফিসে গিয়ে দেখা করবে এবং সেখানে কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কী করবে সেটা করবে, তাহলে তোমাদের আবার পুনরায় টাকা চালু হয়ে যাবে। যদি তোমরা না করো এটা, তাহলে কিন্তু টাকা কিন্তু আর তোমরা পাবে না, এটা পরিষ্কার কথা। তোমরা জানো অনেকেই এরকমভাবে করতে পারেনি বা অনেকের ভেরিফিকেশান করতে পারেনি, তাদের কিন্তু আর টাকা শেষ বেশ আর দেওয়া হয়নি। তোমরা যতই চেষ্টা করো না কেন সেই টাকা কিন্তু আর তোমরা কখনোই পাবে না। তাই সময় থাকতে তোমরা চেষ্টা করবে যাতে সব ঠিকঠাক ফর্ম এবং পূরণ করার। এবং অনেকে এটা দেখছে অফিস থেকে যে অনেকে ভুল ভ্রান্ত, অনেকে চাকরি করছে অথচ ভুয়ো ইনফরমেশান দিয়ে গভর্নমেন্টের কাছ থেকে প্রতি মাসে দেড় হাজার টাকা করে নিচ্ছে, কিন্তু তার জন্য এই ভেরিফিকেশানটা করা হয়েছে। এবং তোমরা যারা সত্যিকারের যারা চাকরি করছো না বা যুবশ্রী প্রাপক তোমরা আর কি প্রকৃতগতভাবে, এবং তাদের কোনো চিন্তা নেই, তোমরা দেখবে যে তোমাদের লাইভ কেস যদি থাকে তো খুবই ভালো। আর হ্যাঁ, অফিসিয়ালিভাবে এবং সূত্র মারফত একটা টাকা পাওয়ার ঘটনা আর কি শোনা গেছে, তো সেটা যখন যতক্ষণ পর্যন্ত না পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত সিওরিটি না, তবে যেটুকু মারফত খবর পাওয়া গেছে সেটুকু বলবো যে নভেম্বরের ফার্স্ট উইক বা দ্বিতীয় উইক বা তৃতীয় উইক তোমরা ধরে নিতে পারো একটা টাকা বা দু মাসের টাকা দেওয়ার ক্রেডিট করার কথা আছে। এবার যতক্ষণ না টাকা পাওয়া যাচ্ছে কোনো কিছু বলা যাচ্ছে না, তবুও যদি এরকম কোনো ভেরিফাইড ইনফরমেশান যদি আমরা পাই অবশ্যই আমাদের চ্যানেলে আমরা প্রোভাইড করব। Thank for watching, এবং চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও, লাইক করো।